আর এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, আদালত থেকে বেরোনোর সময় বিস্ফোরক Partha Chattopadhyay. কুনাল ঘোষকে আগেই দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত ছিল, সে যা ক্ষতি করেছে বিরোধী দল এত ক্ষতি করে না, এমনটাই কিন্তু বিস্ফোরক দাবি করলেন জেলবন্দি Partha Chattopadhyay. আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, আদালত থেকে বেরোনোর সময় বিস্ফোরক জেলবন্দি Partha Chattopadhyay. কুনাল ঘোষ সম্পর্কে তার দাবি, কুনাল ঘোষকে আগেই দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত ছিল, সে যা ক্ষতি করেছে বিরোধী দল এত ক্ষতি করে না বলেই কিন্তু দাবি করলেন জেলবন্দি Partha Chattopadhyay. ঠিক কি বলেছেন জেলবন্দি Partha Chattopadhyay, শোনাবো আপনাদের।
কুনাল ঘোষকে অনেক আগেই দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত। সে যা ক্ষতি করছে, বিরোধী দল এত ক্ষতি করে।
আপনি দলকে জানিয়েছিলেন? আপনি দলকে জানিয়েছিলেন?
জেলে এসে জানলাম যে কত হিনিয়াস অ্যাক্টিভিটি করেছে কুনাল।
পার্থদা, আমরা ছিলাম না। পার্থদা, আমরা ছিলাম।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।